কোকা কোলার প্রমোট করে নরাধম শয়তান, কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। কোকা কোলার প্রমোট করে নরাধম শয়তান, কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। কোকা কোলার প্রমোট করে নরাধম শয়তান, কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। কোকা কোলার প্রমোট করে নরাধম শয়তান, কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। তোমরা যখন তৃপ্তি ভরে তুলছ ঢেকুর কোকে, মাজলুমানের রক্ত ঝরে পানি বিহীন চোখে। রক্ত শুষে রক্ত ঝরায় পণ্য এথায় বেচে, দুহাই লাগে কোক খেও না কেউ যদিও যাচে। তোমরা যখন তৃপ্তি ভরে তুলছ ঢেকুর কোকে, মাজলুমানের রক্ত ঝরে পানি বিহীন চোখে। রক্ত শুষে রক্ত ঝরায় পণ্য এথায় বেচে, দুহাই লাগে কোক খেও না কেউ যদিও যাচে।
কিক মেরে দে কোকের বোতল, দে করে খান খান।
কোকা কোলার প্রমোট করে নরাধম শয়তান, কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। কোকা কোলার প্রমোট করে নরাধম শয়তান, কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। গুলি বোমা খুন তুপ কামানের সাজায় নরক জ্বালা, কোন বিবেকে গিলবে তাদের ঘৃণ্য কোকা কোলা। যখন দেখি বলদের দল তাদের প্রচার করে, অন্তর ভেঙে গুঁড়ো গুঁড়ো হয় ঘোর বিষাদের সুরে। গুলি বোমা খুন তুপ কামানের সাজায় নরক জ্বালা, কোন বিবেকে গিলবে তাদের ঘৃণ্য কোকা কোলা। যখন দেখি বলদের দল তাদের প্রচার করে, অন্তর ভেঙে গুঁড়ো গুঁড়ো হয় ঘোর বিষাদের সুরে। ফিলিস্তিনের হত্যাকারীর কোক যেন বিষপান, কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। কোকা কোলার প্রমোট করে নরাধম শয়তান, কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। কোকা কোলার প্রমোট করে নরাধম শয়তান, কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান। কোক ছুঁব না খুদার কসম বলো হে মুসলমান।